ছাব্বিশ তারিখ hamster kombat কত মিলিয়নে কত ডলার দিবে বা কত টাকা কত মিলিয়ন কয়েন থেকে আমরা তুলতে পারবো, এটা বর্তমানে সবারই প্রশ্ন। তারই মধ্যে লক্ষ্য করে দেখবেন ফেসবুকে ব্যাপক হারে ভাইরাল হয়েছে এই সাইবার সেভেন্টি ওয়ানের এই পোস্ট। দশ মিলিয়ন হামস্টার কয়েন মাত্র এক পয়েন্ট সাত নয় টাকা। ট্রল হিসেবে লিখেছেন কবি একানেই নীরব। তো সাইবার সেভেন্টি ওয়ান থেকে যে পোস্টগুলো আসে এগুলো আমরা অনেক অগ্রাধিকার হিসাবে দেখি, এগুলো আমরা অনেকে বিশ্বাস করি। যে পোস্টটা সকলেই বিশ্বাস করেছেন এবং প্রচুর শেয়ার দিয়েছেন, এইখানে আমারই একদম ফ্রেন্ড এস কে মাজিদুর রহমান, উনিও ট্রল হিসাবে লিখেছেন এবার সবাই বড় লোক। এবং আমাকে অনেকেই বলেছেন ভাইয়া এটা কি আসলেই সত্যি, আসলে কি দশ মিলিয়ন কয়েনে মাত্র এক টাকা দিবে? আমি ভিডিওতে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করব যে আসলে কত টাকা আপনারা পেতে পারেন এবং এইটা সত্যি কিনা। দেখুন, এখন পর্যন্ত হামস্টার অফিসিয়াল কোনো আপডেট এরকম আসে নাই তারা কত কয়েনে কত সেন্ট ডলার আপনাদের দিবে বা বাংলা কত টাকায় দিবে। এই সাইবার সেভেন্টি ওয়ান উনি এই সোর্সটা কোথায় থেকে পেয়েছে আমি জানি না, ওনার সম্মান রেখেই আমি বলতেছি যে উনি কোনো সোর্স পাইছে কিনা। তখন এটা দেখার পর আমিও একটু চুপ ছিলাম, কিন্তু পরবর্তীতে আমি যে বিষয়টা আপনাদের দেখাই, আমি যদি আমার ফেসবুক আইডিতে আমার যে ফ্রেন্ডে এটা শেয়ার করছিল ওর আইডির মধ্যে যদি আমরা একটু প্রবেশ করি তাহলে এইখানে দেখতে পাবেন যে ওই পোস্টটা কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনার ডিলিট করে দেওয়া হয়েছে। যদি ডিলিট করা না হইতো তাহলে কিন্তু এই সিস্টেম কিন্তু থাকতো না। তার মানে আপনারা বুঝতে পারছেন ওনার হয়তো ওই পোস্টটা করাতে কোথাও কোনো মিস্টেক হয়েছে। তার মানে আমি যে বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখন পর্যন্ত আপনাকে হামস্টার কত মিলিয়ন কয়েনে আপনাকে কত ডলার দিবে তাদের অফিসিয়াল আপডেটে কিন্তু এটা আসে নাই। এটা দুইটা ওয়েতে আমরা জানতে পারি, এক উনিশ বিশ তারিখের আপডেটে আমরা জানতে পারি। সেকেন্ড কথা হচ্ছে যখন লিস্টিং হবে এবং আমরা যখন কয়েনগুলা মাইনিং করব বা আমরা যখন ট্রান্সফার করে কোনো একটা এক্সচেঞ্জারে নিব তখন আমরা বুঝতে পারবো আসলে তারা আমাদেরকে কতগুলো কয়েন দিয়েছে এবং এই কয়েনগুলোর প্রাইস কেমন, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা বলতে পারবো। এখন কিন্তু অগ্রিম বলা কিন্তু সম্ভব হচ্ছে না। তবে ডগস সহ প্রিভিয়াস এয়ারড্রপগুলোর উপর বেস করে আমরা বলতে পারি যে এই এয়ারড্রপটাই কিন্তু প্রচুর পরিমাণে কয়েন বলেন, প্রফিট পার আওয়ার বলেন, কি বলেন, মানুষ কিন্তু গেইন করতে পেরেছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে এইটা শিওর থাকেন। আর এই প্ল্যাটফর্মে যে পরিমাণ ইউজার কাজ করতেছে অন্য কোনো এয়ারড্রপে কাজ করছে বলে আমার মনে হয় না। সো স্বাভাবিক অবস্থায় কিন্তু বোঝা যাচ্ছে যে এই এয়ারড্রপটাতে আপনি ওরা যত বেশি টাকায় দেখ না কেন, যেহেতু ইউজার বেশি সেটা পরিমাণ হবে কিন্তু কম।
তাই আমি বলতে চাচ্ছি আপনারা যদি এখানে ড্রিমস দেখে রাখেন যে আপনার হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট, যেহেতু আপনার কয়েন প্রচুর, হ্যাঁ বিলিয়ন বিলিয়ন কয়েন, আপনি হিউজ পরিমাণে একটি অ্যামাউন্ট পাবেন, তাহলে আমি বলবো এই চিন্তা ভাবনাটা মাথা থেকে জেরে ফেলে দেন, তাহলে হতাশ হবেন। আবার অনেক কম যে পাবেন ওই এক টাকা দেড় টাকা, এটাও কিন্তু ঠিক না, ঠিক আছে? তো আমি যদি এটার একটা আপনাদের আনুমানিক একটা সান্ত্বনা যদি আমি দিই, তাহলে আমার মনে হতে পারে যে আপনারা ওয়ান মিলিয়ন থেকে আপনারা এরকম একটা ডলার পেতে পারেন, দুই থেকে চার ডলার এরকম একটা হামস্টার কয়েন থেকে কিন্তু আপনারা পেতে পারেন। এটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। যদি কারো একশো মিলিয়ন কয়েন থাকে তাহলে ওই একশো মিলিয়ন কয়েন থেকে সে পঁচিশ ডলার থেকে তিরিশ ডলার কিন্তু পেতে পারেন, এরকম একটা আমার মনে হচ্ছে প্রিভিয়াস এয়ারড্রপগুলোর উপর বেস করে। এখন দেখা যাক, যখনই তারা এই আপডেটটা দিবে, এই আপডেটটা দেওয়া মাত্রই আমাদের এই চ্যানেলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ফেসবুকে যে নিউজটা এসেছে এটা সম্পূর্ণ রং, এটার নির্দিষ্ট কোনো সোর্স নেই, এটা নিয়ে এখনও হামস্টার অফিসিয়াল কোনো আপডেট দেয় নাই। আপনারা ঘাবড়িয়ে যাবেন না, আপনারা যারা পরিশ্রম করতেছেন একশো পার্সেন্ট আপনারা পেমেন্ট পাবেন। হয়তোবা যতটা আপনারা প্রত্যাশা করতেছেন এতটা আসবে না, আবার এতটা খারাপও আসবে না। আশা করছি সবাই ভালো একটা অ্যামাউন্ট পাঁচ হাজার সর্বনিম্ন এবং সর্বোচ্চ দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত বা আরও বেশি টাকা পর্যন্ত এইখান থেকে মাইনিং করে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। এটা একটা হান্ড্রেড পার্সেন্ট, যদিও আমি শিওর না, আমার ব্যক্তিগত একটা মতামত অগ্রিম আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেহেতু অনেকেই জানতে চাচ্ছেন। আশা করছি সকলেরই ভালো হবে। তো এখন আপনাদের যে কাজটুকু করতে হবে, এখানে তাদের লেটেস্ট আরেকটা আপডেট আসছে, সেটা হচ্ছে আপনারা এই কয়েনগুলো শুধুমাত্র বিশ তারিখ পর্যন্ত কিন্তু সংগ্রহ করতে পারবেন, এরপরে আর সংগ্রহ করতে পারবেন না। তাই যদি সময় থাকে বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে যে কাজগুলো করে কয়েনগুলো বৃদ্ধি করা যায়, কিগুলো বৃদ্ধি করা যায়, আর ইনভাইট করা যায় মেম্বারদেরকে, আপনারা এইগুলো একটু করতে থাকেন, বাকিটা ইনশাল্লাহ সময় হলেই দেখা যাবে। আর সত্য নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বর্তমানে বাংলাদেশে আরেকটি সাইট, যেটা আমি ভিডিওতে বলি, আজকেও আমি দুইবার পেমেন্ট পাইছি, আপনারা কোনো রকমের ডিপোজিট ছাড়াই ওই সাইটে কাজ করতে পারবেন। ওই সাইট এবং আমাদের টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে প্রথম কমেন্টে পিন করা থাকবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং আপনি ওই সাইটের ভিডিও দেখার পর যদি আপনার মনে হয় আপনি কাজ করবেন তাহলে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।